আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। our school এর নতুন একটি বাংলা ক্লাসে তোমাদের স্বাগতম। এর আগে আমরা সমাস টপিকটা পড়েছিলাম, আজকের ক্লাসে আমরা উপসর্গ পড়ব। উপসর্গ কাকে বলে? যেসব শব্দের প্রথম অংশ সাধারণত কোনো অর্থ প্রকাশ করে না, কিন্তু দ্বিতীয় অংশের অর্থ থাকে, সেসব শব্দকে বলা হয় উপসর্গ সাধিত শব্দ। তোমরা হয়তো ইংরেজিতে প্রেফিক্স পড়েছিলে, এই উপসর্গই হলো আসলে প্রেফিক্স। উপসর্গ মানে হলো বাংলা ভাষায় এমন কতগুলো অব্যয়সূচক শব্দাংশ রয়েছে যা স্বাধীন পদ হিসেবে বাক্যে ব্যবহৃত হতে পারে না, কিন্তু এগুলো অন্য শব্দের আগে বসে শব্দটির অর্থের পরিবর্তন করে। উপসর্গ কোনো একটি শব্দের পূর্বে বসে নতুন অর্থবোধক শব্দ তৈরি করে, শব্দের অর্থের পূর্ণতা সাধন করে, শব্দের অর্থের সম্প্রসারণ করে, শব্দের অর্থের সংকোচন ঘটায় এবং শব্দের অর্থের পরিবর্তন ঘটায়। আর বাংলা ভাষায় ব্যবহৃত এইসব অব্যয়সূচক শব্দাংশেরই নাম হলো উপসর্গ। চলো একটা উদাহরণের মাধ্যমে আমরা এই উপসর্গটার আইডিয়া নিয়ে আসি। দেখো, আমরা এখানে একটি শব্দ নিয়েছি হার। হার মানে কি? আমরা জানি হার মানে পরাজয়। এখন এই হারের সাথে আমরা যদি আ যুক্ত করি, প্রযুক্ত করি, উপযুক্ত করি এবং বিযুক্ত করি, তাহলে আমাদের এই হারের অর্থ পরিবর্তন হয়ে যাবে। যেমন আমরা যদি হারের আগে আ যুক্ত করি, তাহলে আমাদের নতুন শব্দ হবে আহার। আহার অর্থ কি? আহার অর্থ হলো খাওয়া। এরপর আমরা যদি প্র শব্দটা যোগ করি, তাহলে আমাদের নতুন শব্দ হবে প্রহার। প্রহার অর্থ কি? প্রহার অর্থ হলো পিটুনি বা মারা। এরপর আমরা যদি উপশব্দটা ব্যবহার করি, হারের সামনে আমরা উপশব্দটা বসাই দিলাম, তাহলে আমাদের নতুন শব্দ হচ্ছে উপহার। উপহার মানে কি? উপহার মানে হলো পুরস্কার। এরপর আমরা যদি বি শব্দটা সামনে যোগ করে দেই, তাহলে আমাদের নতুন শব্দ হবে বিহার। বিহার অর্থ হলো ভ্রমণ। তাহলে আমরা দেখলাম কোনো একটা শব্দের সামনে যদি আমরা উপসর্গ যোগ করি, এই যে এগুলো হলো এক একটা উপসর্গ, আ, প্র, উপ, বি, তাহলে আমাদের শব্দের অর্থের পরিবর্তন হচ্ছে। হার অর্থ ছিল পরাজয়, যখন আমরা আ যুক্ত করছি তখন আমাদের পরিবর্তন হয়ে হয়ে যাচ্ছে আহার। যখন প্রযুক্ত করছি তখন হয়ে যাচ্ছে প্রহার, যখন বিযোগ করছি তখন হয়ে যাচ্ছে বিহার, যখন উপযোগ করছি তখন হয়ে যাচ্ছে উপহার। এরকম অর্থবোধক শব্দের সামনে আমরা যখন অব্যয়সূচক শব্দাংশ ব্যবহার করব, যে অব্যয়সূচক শব্দাংশগুলোর নিজস্ব কোনো অর্থ নেই, সেসব অব্যয়সূচক শব্দাংশকেই বলা হচ্ছে উপসর্গ। বাংলা ভাষায় তিন প্রকার উপসর্গ আছে: বাংলা, তৎসম উপসর্গ এবং বিদেশি উপসর্গ। তোমাদের বইয়ে এগুলো ভাগ করে করে দেয়া নেই, এমনি উপসর্গগুলো দেয়া আছে, আমরা ওভাবেই শিখব। যখন তোমরা আরেকটু বড় হবে তখন তোমরা বিস্তারিত জানতে পারবে। এই যে এখানেও তোমাদের উপসর্গের মাধ্যমে গঠিত কয়েকটি শব্দ দিয়েছে, যেমন জয়ের আগে পরাযুক্ত করে হয়েছে পরাজয়, তাপের আগে পরিযুক্ত করে হয়েছে পরিতাপ, ফলের আগে বিযুক্ত হয়েছে হয়ে হয়েছে বিফল, কালের আগে আযুক্ত করে লিখেছে আকাল, গ্রহের আগে উপযোগ করে লিখেছে উপগ্রহ।
তাহলে এই যে সামনে যে শব্দাংশগুলো বসেছে এই শব্দাংশগুলোকে বলা হচ্ছে উপসর্গ, আর এদের নিজস্ব কোনো অর্থ নেই। এই যে উপসর্গগুলো রয়েছে এই উপসর্গগুলোর নিজস্ব কোনো অর্থ নেই, এরা স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে না, কিন্তু অন্য শব্দের আগে ব্যবহৃত হয়ে অর্থ দ্যোতনা সৃষ্টি করে। অর্থ দ্যোতনা মানে হলো নতুন অর্থ সৃষ্টি করে। যেমন এখানে আরেকটি উদাহরণ দিয়েছে দান। দান শব্দটির পূর্বে বিভিন্ন উপসর্গ যোগে অনেকগুলো অর্থদ্যোতক শব্দ গঠিত হতে পারে। যেমন দানের আগে অবযোগ করে হয়েছে অবদান, দানের আগে প্রতিযোগ করে হয়েছে প্রতিদান, দানের আগে প্রযোগ করে হয়েছে প্রদান। তাহলে অব, প্রতি, প্র এই উপসর্গগুলো যুক্ত হয়ে দানের ভিন্ন ভিন্ন অর্থ প্রদান করছে। তাহলে তোমরা বুঝতে পারলে উপসর্গ আসলে কোনগুলো। এবার নিচে কিছু উপসর্গ সাধিত শব্দের নমুনা দেওয়া হয়েছে। দেখো এখানে উপসর্গযোগ শব্দ লিখেছে, এরপর নতুন যে শব্দটি গঠিত হয়েছে তা এখানে লিখেছে, এরপর উপসর্গের অর্থ দ্যোতনা মানে নতুন উপসর্গটা যোগ করে এই শব্দটির অর্থ কি হলো তা এখানে লিখেছে। যেমন কাজের আগে যদি অযোগ করি তাহলে আমাদের নতুন শব্দ হচ্ছে অকাজ। অকাজ মানে কি? অনুচিত। অকাজ করা আমাদের উচিত নয়, তাহলে অকাজ অর্থ হলো অনুচিত। এরপর কায়ের আগে অতি উপসর্গ যোগ করে হয়েছে অতিকায়। অতিকায় মানে হলো বৃহৎ, বড়। এরপর বাসি শব্দটার সামনে অধি উপসর্গ বসিয়েছে, এরপর নতুন শব্দ হলো অধিবাসী। অধিবাসী অর্থ হলো মধ্যে। এখানে দেখো বৃষ্টি রয়েছে, বৃষ্টির আগে অনাযোগ করেছে, অনা উপসর্গ যোগ করার পর নতুন শব্দ হলো অনাবৃষ্টি, এর অর্থ হলো অভাব। অনাবৃষ্টি অর্থ হলো অভাব। এরপর গমনের সামনে অনুযোগ করেছে, অনুগমন, নতুন শব্দ হলো অনুগমন। অনুগমন এর অর্থ দ্যোতনা হচ্ছে পিছনে। আরেকটি শব্দ কর্ম, কর্মর আগে অপ উপসর্গটি বসিয়েছে, নতুন শব্দ হলো অপকর্ম। অপকর্মের অর্থ দ্যোতনা হলো মন্দ। এরপরে একটি শব্দ রয়েছে দান, দানের সামনে অব উপসর্গটি যুক্ত হয়েছে, হয়ে নতুন শব্দ হয়েছে অবদান। অবদান অর্থ হলো বিশেষ। এরপর রক্তিম, রক্তিমের সামনে আ উপসর্গটি বসিয়েছে, নতুন শব্দ আরক্তিম। আরক্তিম মানে হলো সামান্য। ক্ষেপণ, ক্ষেপণের সামনে উত উপসর্গটি বসিয়েছে, নতুন শব্দ হলো উৎক্ষেপণ। উৎক্ষেপণ অর্থ হলো ঊর্ধ্বে। কুল, কুল একটি শব্দ, এর সামনে উপ উপসর্গটি বসিয়েছে, বসিয়ে নতুন শব্দ হলো উপকূল। উপকূল অর্থ হলো নিকট। এরপর পথ, পথের সামনে কু যুক্ত করেছে, কুপথ। কুপথ মানে কি? খারাপ পথ, মানে অসৎ পথ। হাজির, হাজিরের সামনে গড় উপসর্গটি বসিয়েছে, গড় হাজির, এটি বিপরীত হিসেবে বসেছে, গড় হাজির। দালান, দালানের সামনে দর উপসর্গটি বসিয়েছে, বসে নতুন শব্দ হলো দর দালান। দর উপসর্গটি বসে উপসর্গের অর্থ দ্যোতনা হয়েছে মধ্যে। শাসন, শাসনের সামনে দু উপসর্গটি বসেছে, দু উপসর্গটি বসে নতুন শব্দ দুঃশাসন। দুঃশাসন অর্থ হলো খারাপ। এরপর মূল্য, মূল্যর সামনে দূর উপসর্গটি বসেছে, বসে নতুন শব্দ হয়েছে দুর্মূল্য, এর অর্থ দ্যোতনা হলো বেশি।
প্রাপ্য, প্রাপ্যর সামনে দোষ উপসর্গটি বসেছে, প্রাপ্যের সাথে দোষ উপসর্গটি যুক্ত হয়ে হয়েছে দুষ্প্রাপ্য। দুষ্প্রাপ্য মানে হলো অল্প। এরপর লায়েক, লায়েকের সাথে না উপসর্গটি যুক্ত হয়েছে, হয়ে হয়েছে নালায়েক। নালায়েক এর অর্থ তুলনা হলো অপূর্ণ। খাত, এর সামনে নি যুক্ত হয়েছে, নিখাত। নিখাত মানে কি? নেই এমন, কোনো খাত নেই এরকম বোঝাচ্ছে, নিখাত। এখানে আরো কয়েকটি শব্দ দিয়েছে দেখো, যেমন শেষ, শেষের সামনে নি উপসর্গটি যুক্ত হয়েছে, হয়ে হয়েছে নিঃশেষ। নিঃশেষ মানে হলো পুরোপুরি, মানে সম্পূর্ণটাই একদম শেষ হয়ে গেছে, নিঃশেষ পুরোপুরি। গমন, গমনের সামনে নির উপসর্গটি যুক্ত হয়েছে, হয়ে হয়েছে নির্গমন। নির্গমন মানে কি? বাইরে বেরিয়ে আসা, মানে নির্গমন হচ্ছে বাইরে। তরঙ্গর সামনে নিশ যুক্ত হয়েছে, নিস্তরঙ্গ। নিস্তরঙ্গ মানে কি? নেই এমন। রাজির সামনে নিম যুক্ত হয়েছে, হয়ে হয়েছে নিমরাজি। নিমরাজি মানে হলো প্রায়। জয়ের সামনে পরাযুক্ত হয়েছে, হয়ে হয়েছে পরাজয়। জয়ের বিপরীত হলো পরাজয়, তাই এটি বিপরীত অর্থে বসেছে। ত্যাগ, ত্যাগের সামনে পরি উপসর্গটি যুক্ত হয়েছে, হয়ে হয়েছে পরিত্যাগ। পরিত্যাগ মানে হলো সম্পূর্ণ। হাঁস, হাঁসের সামনে পাতি যুক্ত হয়েছে, হয়ে হয়েছে পাতিহাঁস। পাতিহাঁস মানে ছোট হাঁসকে বোঝায়, তাই এখানে দিয়েছে ছোট। এরপর গতি, গতির সামনে প্র উপসর্গটি যুক্ত হয়েছে, হয়ে নতুন শব্দ হয়েছে প্রগতি। প্রগতি এর অর্থ দ্যোতনা হলো প্রকৃষ্ট। হিংসার সামনে প্রতিযুক্ত হয়েছে, হয়ে হয়েছে প্রতিহিংসা। প্রতিহিংসা মানে কি? পাল্টা একটা জবাব দেয়া। একজন তোমার প্রতি হিংসা করলো, তুমি তার প্রতি প্রতিহিংসা দেখালে, পাল্টা একটা হিংসা দেখালে। মেজাজের সামনে বদ যুক্ত হয়েছে, হয়ে হয়েছে বদমেজাজ। অনেকেই বদমেজাজি থাকে, মানে হলো উগ্র। জ্ঞানের সামনে বিযুক্ত হয়েছে, হয়ে হয়েছে বিজ্ঞান। বিজ্ঞান এর অর্থ হয়েছে বিশেষ। এই যে দেখো আমরা যে উপসর্গ যোগ করে নতুন শব্দগুলো দেখতে পাচ্ছি, পূর্বে একরকম শব্দের অর্থ ছিল, যখন উপসর্গগুলো যুক্ত হচ্ছে তখন নতুন নতুন অর্থ হচ্ছে। এই যে দখল, দখল অর্থ কি? কারণ নিকটে থাকা, মানে সে ওটা পেল। এখন এখানে যখন বে যুক্ত হলো বেদখল, মানে কি সে হারিয়ে ফেললো, পাওয়া জিনিসটা হারিয়ে ফেলা, বেদখল, অর্থ অন্য হয়ে যাচ্ছে। এরপর পেট, পেটের সামনে ভর যুক্ত হয়েছে ভরপেট। ভরপেট মানে কি একদম পূর্ণ, পেট পূর্ণ। ঠিকের সামনে সযুক্ত হয়েছে, হয়ে হয়েছে সঠিক। সঠিক এর অর্থ দ্যোতন হলো পুরোপুরি। যোজনের সামনে সমযুক্ত হয়েছে, হয়ে হয়েছে সংযোজন। সংযোজন মানে কি একত্র করা। এরপর রয়েছে দিন। দিন মানে আমরা কি বুঝি? একটা দিনকে বুঝি। এখন এখানে যদি আমরা সামনে সু দেই তাহলে হচ্ছে সুদিন। সুদিন মানে কি ভালো দিন। এরপর ভাত, ভাতের সামনে হা যুক্ত হয়েছে, হা ভাত। ভাত, ভাতের সামনে হা যুক্ত হয়ে হা ভাত। হা ভাত মানে অভাব বোঝাচ্ছে। তো শিক্ষার্থীরা এভাবে শব্দের সঙ্গে উপসর্গ যোগ হয়ে নতুন শব্দটার অর্থ পরিবর্তন করে, এটাই হলো উপসর্গের কাজ। উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু সে অন্য শব্দের সামনে বসে সেই শব্দটার অর্থ চেঞ্জ করে দেয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এবার চার পয়েন্ট এক পয়েন্ট তিন উপসর্গ যোগে শব্দ গঠন করি। নিচের ছকের প্রথম কলামে কয়েকটি উপসর্গ দেওয়া হলো। এসব উপসর্গের সঙ্গে যুক্ত হয় এমন শব্দ মাঝের কলামে লেখো। তৃতীয় কলামে লেখো উপসর্গ সাধিত শব্দটি। তোমার বানানো শব্দগুলো যেন উপরের উপসর্গ সাধিত শব্দের উদাহরণ থেকে আলাদা হয়। মানে তোমাকে কিছু উপসর্গ দিয়েছে, এই উপসর্গগুলোর পরে তুমি কয়েকটি শব্দ বসাবে, মানে যেই উপসর্গগুলো রয়েছে এই উপসর্গগুলোর সঙ্গে যাবে এরকম শব্দ তোমাকে লিখতে হবে এবং এই উপসর্গটি যোগ করে নতুন শব্দটা তোমার কি হয় তা তোমাকে এখানে লিখতে হবে। যেমন এখানে তোমাকে একটা দেখিয়ে দিয়েছে, এখানে উপসর্গ হিসেবে অ দিয়েছে, অ এর সঙ্গে নতুন একটা শব্দ চেনা। চেনা, চেনা মানে কি? পরিচিত কেউ। এখন তুমি যদি এখানে অযুক্ত করে দাও তাহলে কি অপরিচিত হয়ে গেল, অচেনা মানে তুমি তাকে চেনো না, অর্থটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। তাহলে নতুন শব্দ কি হলো? অচেনা। এরকম অতি একটা উপসর্গ দিয়েছে, এখানে তোমাকে একটা শব্দ বসাতে হবে এবং নতুন শব্দটি কি হয় উপসর্গ যোগ করে তা তোমাকে এখানে লিখতে হবে। এখন তুমি যদি এখানে অতির পরে কায় লিখতে চাও তাহলে তোমার নতুন শব্দটা হবে অতিকায়। এরকম আমাদের কয়েকটা শব্দ বসাতে হবে। তো চলো আমরা এখন এই শব্দগুলো দেখে আসি। এই যে আমরা এখানে অতির পরে নতুন একটি শব্দ দিয়েছি বৃষ্টি। এই নতুন একটি শব্দ এবং এই উপসর্গটি মিলে আমাদের উপসর্গ সাধিত শব্দটি হচ্ছে অতিবৃষ্টি। এটি নতুন একটি শব্দ হলো। অতির পরে আমরা বৃষ্টি যোগ করলাম, করে হয়ে গেল আমাদের অতিবৃষ্টি। আমরা এর আগে অতির পরে কায় বসিয়েছিলাম, তখন আমাদের নতুন শব্দ হয়েছিল অতিকায়। অতিকায় অর্থ হলো আতিশয্য। এরকম আমরা আরো কয়েকটি শব্দ গঠন করব। এই যে এখানে নতুন একটি উপসর্গ দিয়েছে অধি, এখানে অধির পরে আমরা একটি শব্দ বসিয়েছি কার, এখন নতুন শব্দ হলো অধিকার। এখানে অধি উপসর্গটি কি হিসেবে বসেছে? অধিকার মানে হলো আধিপত্য বোঝাচ্ছে। তাহলে আমাদের নতুন শব্দ অধিকার আধিপত্য বোঝাচ্ছে এই অধি উপসর্গটি। এই যে অনা উপসর্গটি, এরপরে আমরা চার শব্দটি বসিয়েছি, নতুন একটি শব্দ হলো অনাচার। অনাচার মানে কি? অনাচার মানে হলো ছাড়া। তাহলে এই উপসর্গটি বসিয়ে আমাদের নতুন শব্দটির অর্থ হচ্ছে ছাড়া ছাড়া একটা ভাব। অনু একটি উপসর্গ, অনুর পরে আমরা সূচনা শব্দটি বসিয়েছি, নতুন একটি শব্দ হলো অনুশোচনা। এখানে আমাদের পশ্চাৎ বোঝাচ্ছে, মানে পশ্চাতে কোনো একটা কাজ আমরা করেছি, ওটার কারণে আমাদের এখন অনুশোচনা হচ্ছে। এই যে অপ একটি উপসর্গ, এরপরে আমরা কার একটি শব্দ যোগ করেছি, করে আমাদের নতুন শব্দ হলো অপকার। অপকার এটা কি বোঝাচ্ছে? কারো ক্ষতি করা। তাহলে এটা একটা বিপরীত অর্থ প্রদান করছে, কারো একটা অপকার করা, এটা খারাপ কাজ। তুমি যদি কারো উপকার করতে না পারো কিন্তু কখনো তার অপকার করো না, এটা খুবই নিকৃষ্ট একটা কাজ। তাহলে আমরা কখনো কারো অপকার করব না। এই যে এখানে আরেকটি উপসর্গ অব, অবর পরে আমরা রোহণ শব্দটি যোগ করেছি, যোগ করে আমাদের নতুন শব্দ হলো অবরোহণ। অবরোহণ মানে কি? নিচে নামা বা নিম্নে, অধোমুখিতা বোঝাচ্ছে। অবরোহণ মানে কি? অবরোহণ মানে হলো নিম্নে বা হলো অধোমুখিতা, মানে নিচের দিকে বোঝাচ্ছে। এরপর আরেকটি উপসর্গ, এর সঙ্গে আমরা আরেকটি শব্দ জুড়ে দিয়েছি গাছা, আগাছা। এরপর উদ উপসর্গটির পরে আমরা কট শব্দটি জুড়ে দিয়েছি, দিয়ে আমাদের নতুন শব্দ হয়েছে উৎকট। উৎকট এটি অপকর্ষ অর্থে বসেছে।
এরপর উপ উপসর্গটির পরে আমরা হার জুড়ে দিয়েছি, দিয়ে আমাদের হয়েছে উপহার। এর আগে আমি যখন তোমাদের উপসর্গ সম্পর্কে আইডিয়া দিচ্ছিলাম তখন আমি এই হার শব্দটি নিয়েছিলাম, নিয়ে এর সামনে আমি আ, প্র, উপ এই উপসর্গগুলো বসিয়ে দেখিয়েছিলাম। এই যে এখানে ওটাই লিখেছি, উপযোগ হার, উপহার। এরপর আরেকটি উপসর্গ কু, কু এর সঙ্গে আমরা অভ্যাস জুড়ে দিয়েছি, নতুন শব্দ হলো কু অভ্যাস। কু অভ্যাস হলো খারাপ অভ্যাস, এটা একটা খারাপ জিনিস, তাহলে কু অভ্যাস করা যাবে না। কু এর সঙ্গে নতুন একটা শব্দ জুড়ে দিয়ে আমাদের হয়েছে কু অভ্যাস। এরপর গড়, গড়ের সঙ্গে আমরা মিল জুড়ে দিয়েছি, দিয়ে আমাদের হয়েছে গড়মিল। দর, দরের সঙ্গে আমরা কার যোগ করেছি, করে আমাদের হয়েছে দরকার। আরেকটি উপসর্গ দু, দুইয়ের সঙ্গে সময় যোগ করেছি, করে আমাদের নতুন একটি শব্দ হয়েছে দুঃসময়, মানে হলো খারাপ সময়। এরপর দূর, দূরের সঙ্গে আমরা একটা শব্দ জুড়ে দিয়েছি নাম, নতুন একটি শব্দ হলো আমাদের দুর্নাম। দোষ, দোষ উপসর্গের সঙ্গে আমরা কর শব্দটি জুড়ে দিয়েছি, দিয়ে আমাদের নতুন শব্দ হয়েছে দুষ্কর। না উপসর্গ, না উপসর্গের সঙ্গে আমরা রাজ শব্দটি জুড়ে দিয়েছি, দিয়ে আমাদের নতুন শব্দ হয়েছে নারাজ। নি, নিয়ের সঙ্গে আমরা বৃত্তি শব্দটি জুড়ে দিয়েছি, দিয়ে আমাদের নতুন শব্দ নিবৃত্তি। নি এর সঙ্গে আমরা স্মরণ যোগ করে দিয়েছি, দিয়ে আমাদের নতুন উপসর্গ সাধিত শব্দটি হয়েছে নিঃসরণ। আরেকটি উপসর্গ নির, নিরের সঙ্গে আরেকটি শব্দ ভর, এই দুটো মিলে আমাদের নতুন শব্দ হলো নির্ভর। নিশ, নিশের সঙ্গে আমরা কাম জুড়ে দিয়েছি, দিয়ে আমাদের নতুন শব্দ হলো নিষ্কাম। এরপর নিম উপসর্গটি, নিম উপসর্গের সঙ্গে আমরা একটি শব্দ জুড়ে দিয়েছি রাজি, দিয়ে আমাদের নতুন শব্দ হয়েছে নিমরাজি। পরা উপসর্গের সঙ্গে আমরা জয় জুড়ে দিয়েছি, দিয়ে আমাদের হয়েছে পরাজয়, এটি বিপরীত অর্থ প্রকাশ করছে, পরাজয় এটি একটি বিপরীত অর্থ। এরপর পরি উপসর্গটির সঙ্গে আমরা পূর্ণ জুড়ে দিয়েছি, দিয়ে আমাদের নতুন শব্দ হলো পরিপূর্ণ। এরপর পাতি উপসর্গটি, পাতি উপসর্গটির সঙ্গে আমরা হাঁস জুড়ে দিয়েছি, দিয়ে আমাদের নতুন শব্দ হয়েছে পাতিহাঁস। পাতিহাঁস মানে কি? ছোট হাঁস। তাহলে এখানে বোঝাচ্ছে পাতিহাঁস, পাতি উপসর্গটির কারণে এই হাঁসটাকে আমরা ছোট হাঁস হিসেবে বিবেচনা করব, যে পাতিহাঁস। এই যে হাঁস শব্দটা আমরা আরও যোগ করেছি প্রো সঙ্গে, এর আগে যেরকম দেখেছিলাম উপযোগ করেছিলাম, এখানে আমরা প্রো এর সঙ্গে হাঁস শব্দটা যোগ করে আমরা পেয়েছি প্রহার। প্রহার মানে হলো পিটুনি বা মারা। এরপর প্রতি, প্রতির পরে আমরা দিন শব্দটি জুড়ে দিয়েছি, দিয়ে আমাদের নতুন শব্দ লিখেছি প্রতিদিন। বদ উপসর্গ, এই বদ উপসর্গের সঙ্গে আমরা মাস শব্দটি জুড়ে দিয়েছি, দিয়ে আমাদের নতুন শব্দ হয়েছে বদমাস। এই যে বি উপসর্গটি, এর সঙ্গে আমরা পদ জুড়ে দিয়েছি, দিয়ে আমাদের নতুন শব্দ লিখেছি বিপদ। এরপর বে উপসর্গ, বে উপসর্গের সঙ্গে আমরা আক্কেল লিখেছি, লিখে লিখেছি নতুন শব্দ বেআক্কেল, মানে যার কোনো আক্কেল জ্ঞান নেই, এটিও বিপরীত বোঝাচ্ছে, বে আক্কেল, যার কোনো আক্কেল জ্ঞান নেই। ভর, ভরের সঙ্গে আমরা নতুন শব্দ দিয়েছি পুর, ভরপুর মানে একদম পরিপূর্ণ। আমরা উপসর্গ যোগ করে শব্দগুলো নতুন নতুন অর্থ দেখতে পাচ্ছি। এরপর স উপসর্গ, এর সঙ্গে ঠিক যোগ করে আমাদের হয়েছে সঠিক, মানে একদম ঠিক আছে। সম, সম এর সঙ্গে আমরা পূর্ণ যোগ করেছি, হয়েছে আমাদের নতুন শব্দ সম্পূর্ণ, মানে একদম পরিপূর্ণ বোঝাচ্ছে। সু, সু এর সঙ্গে খবর যোগ করেছি, সুখবর মানে হলো ভালো খবর, এটি উত্তম অর্থ প্রকাশ করছে। হা উপসর্গ, এরপরে আমরা বসিয়েছি ভাতে, মানে হলো হা ভাতে, এখানে অভাব প্রকাশ করছে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো উপসর্গযোগে শব্দগুলো তোমরা কিভাবে গঠন করবে।
পরের ক্লাসে আমরা প্রত্যয় সম্পর্কে দেখব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।